দিন দিন বাড়ছে করোনা সংক্রমণ, আর এই করোনা সংক্রমণ যাতে আর মহামারীর আকার না নিতে পারে তার জন্য তৎপরতা গ্রহণ করেছে মুর্শিদাবাদ জেলার কান্দি পৌর এবং ব্লক প্রশাসন। কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটকের নির্দেশ মোতাবেক কান্দি পৌরসভা ভবনে কোভিড কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে কোনো করোনা আক্রান্ত রোগী বা রোগীর পরিবার 24 ঘন্টা পরিষেবা পাবে। অ্যাম্বুলেন্স, অক্সিজেন সহ নানান পরিষেবা দেওয়া হবে এই কন্ট্রোল রুম থেকে বলে জানিয়েছেন কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক। অন্যদিকে কান্দি ব্লক প্রশাসনের উদ্যোগে কান্দি ব্লকের বিভিন্ন জায়গায় মাইকিং এবং সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং ঘন ঘন স্যানিটাইজার ব্যবহার এবং জনসম্মুখে মাস্ক ব্যবহার ও সামাজিক দূরত্ব বজায় রাখার নির্দেশ দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। পাশাপাশি যাদের করোনা ভ্যাকসিনের সেকেন্ড ডোজ নেওয়া বাকি আছে তাদের অতি দ্রুত ব্লক প্রশাসনের উদ্যোগে করোনা ভ্যাকসিনের সেকেন্ড ডোজ দেওয়া হচ্ছে এবং নানান পদক্ষেপ নেওয়া হয়েছে ব্লক প্রশাসনের উদ্যোগে বলে জানিয়েছে কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিক রমন ভট্ট। কান্দি পৌর এবং ব্লক প্রশাসনের উদ্যোগে করোনা সংক্রমণ নিয়ে এই পদক্ষেপে খুশি কান্দির আপামর জনসাধারণ।
আমাদের যে এখন খবর এসছে, আমাদের জেলা প্রশাসন খুবই অ্যাক্টিভলি এই পুরো জিনিসটাকে ম্যানেজ করার চেষ্টা করছেন এবং আমাদের এই ডাইরেকশন দেওয়া হয়েছে যে বিভিন্ন অঞ্চলে মাইকিং করা হোক। আমরা বিএমওএইচ সাহেবদেরকে নিয়ে, আইসি সাহেবদেরকে নিয়ে, সমস্ত স্টেক হোল্ডারকে নিয়ে মিটিং করছি এবং যেটা মাইকিং দরকার আছে সেটা করছি। ভ্যাকসিনেশন শিডিউলটা একদম রেগুলারভাবে আমরা দেখছি এবং যাদের যাদের বুস্টার ডোজ এলিজিবল আছে তাদেরকে যাতে ওরা পেয়ে যায় সেটা আমরা ইনশিওর করছি। আর তার সঙ্গে যাদের সেকেন্ড ডোজটা বাকি আছে সেটাও আমরা মাইকিং হিসাবে তাদেরকে অ্যাওয়ারনেস করছি। যত ভ্যাকসিনেশন ডোজেস কভারেজ হবে, that is the best way to prevent the spread of this epidemic. তো আমরা সেটার দিকে একদম ফোকাসে রাখছি, সব স্টেক হোল্ডারকে নিয়ে আমরা একসাথে কাজ করছি।
সারা ভারতবর্ষব্যাপী তথা পশ্চিমবঙ্গেও কোভিড সিচুয়েশন ডিটোরিয়েট করছে, একথা আমরা সকলেই বিভিন্ন পত্রপত্রিকায় এবং হাসপাতাল কর্তৃপক্ষদের কাছ থেকে প্রতিনিয়তই খবর রাখছি। সেই কথাকে মাথায় রেখে আমাদের বিধায়ক অপূর্ব সরকারের নির্দেশে আগের বছরও আমরা এই কোভিড সিচুয়েশনে কান্দি শহরের নাগরিকদের জন্য আমরা কোভিড কন্ট্রোল রুম চালু করেছিলাম। সেই কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন কালকে আমরা করেছি কান্দি পৌরসভার পক্ষ থেকে। যে সমস্ত নাগরিকরা কোভিডে আক্রান্ত হবেন তাদের সমস্ত খোঁজখবর, তাদের হেলথ বিষয়ে যা যা সুবিধা অসুবিধা সেগুলো পৌরসভা পূরণ করবে। এমনকি তার বাড়িতে ওষুধ পৌঁছে দেওয়া থেকে শুরু করে তার বাড়ির বাজার থেকে শুরু করে যা যা দরকার সমস্ত সেই কন্ট্রোল রুম থেকে সাহায্য দেওয়া হবে। এবং কন্ট্রোল রুমের জন্য একটা নাম্বার স্থির করা হয়েছে, যে নাম্বারটা হচ্ছে 7029838600। এই নাম্বারে ফোন করলে 24 আওয়ার্স কান্দি পৌরসভার কন্ট্রোল রুম সবসময়ের জন্য পৌরসভার স্টাফেরা আছে, তারা সমস্ত বিষয়টা মনিটরিং করবে এবং তার পাশাপাশি যে সমস্ত বাড়িতে কোভিড হবে তাদের বিষয়ে সমস্ত খোঁজখবর রাখবে।
মুর্শিদাবাদ থেকে জদ্দুল শেখের রিপোর্ট, NBTV।